ঠিক আছে, ইস্ট বেঙ্গল এই মুহূর্তে ডাউন টু 9 ম্যান, পালিয়ে যাওয়ার বান্দা নই, আমরা মাঠ ছেড়ে পালাবো না।
জঘন্য রেফারি, এরকম ফুটবল আগে কোনোদিনও দেখিনি।
মানে রেফারিং আলাদাই লেভেলের, এত কড়া রেফারিং এর আগে দেখিনি আমরা।
কার্ড কি ওটা নন্দ কি কার্ড দেখালো? Indian refereeing should be corrected rightly, right way, right now.
এখান থেকেই ঘুরে দাঁড়ানো শুরু হবে, এখান থেকেই। আজকে 9 জন মিলে যে লড়াই, এই লড়াই
12 জনের বিরুদ্ধে লড়াই।
শিরদাঁড়া বিক্রি নেই। এই ভাই এই টি শার্টটা পরে এসছে এবং এটাই হচ্ছে কি আজকের ট্যাগলাইন। তুলে হাত তুলে জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল, ইয়েস। দেখা হয়ে গেছে দুজন ভাইয়ের সঙ্গে, নাম বল এক এক করে।
আমার নাম ঋষভ রায় চৌধুরী।
তোর নাম? জয় জগদ্ধাত্রী মাই কি জয়। Good evening everyone, welcome back to the channel. তো আবার যাচ্ছি হচ্ছে গিয়ে খেলা দেখতে, আর এই যে এনাকেও নিয়ে যাচ্ছি সাথে করে, উনি তো সব খেলাতেই যায়। তো দাঁতের ব্যথা, এই যে সামনে ওষুধ রেখেছে, তাও ওষুধ রেখে, হ্যাঁ, ব্যথার ওষুধ রেখেছে, অ্যান্টিবায়োটিক অনেক ওষুধ, মানে 4টে না 5টা ওষুধ সব তো খেয়েছে, ব্যথার ওষুধটাকে সাথে করে আরও নিয়েছে। তো চলো, পেছনে এই যে মেয়ে বসে আছে, ছেলে বসে আছে, দেখতেই পাচ্ছ। তো সোজা যাই, অলরেডি 6:30 বাজতে যায়, 6টা 28, 6:30 বেজে গেছে। তো গাড়ি রাখতে অনেক দূরে যেতে হয়। সুব্রত দ্বারা সব আসবে, দেখা হবে সবার সঙ্গে। তো চলো আর বেশি কথা বাড়াবো না। আজকে ম্যাচ ডে, আশা করি আইএসএলে আজকে প্রথম ইস্টবেঙ্গল পয়েন্টের খাতা খুলবে। ঠিক আছে, চলো দেখা যাক কি হয়। বাদ বাকি আবার স্টেডিয়ামের সামনে গিয়ে ক্যামেরা অন হচ্ছে। আচ্ছা, তো জগদ্ধাত্রী ঠাকুর তো দেখতে পেলে, জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকে হচ্ছে কি অষ্টমী জগদ্ধাত্রী পুজো, ঠিক আছে। আমাদের কলকাতায় তো নবমীতেই সমস্ত পুজো হয়, তো আমাদের কলকাতায় কালকে পুজো হবে। রবিদার বাড়িতেও পুজো হবে এবং রবিদার ঠাকুর আসবে আজকে সন্ধ্যাবেলা। আমাদের তো মানে সব কিছুতেই যাওয়ার কথা, বাট কালকে পুজোতে তো সারাদিন অবশ্যই থাকবো। আর রাত্রিবেলা ম্যাচ দেখে ফিরে জানি না ততক্ষণে ঠাকুর প্রসেশন করে আসে, পৌঁছে যাবে কিনা, প্রসেশনটা হয়তো দেখাতে পারবো কিনা জানি না, কত দেরি করে বেরাবে বা না বেরাবে ঠিক জানা নেই। তো বলে তো ছিল 8টা ফাটটার দিকে চলে আসে, কিন্তু সেটা তো হচ্ছে না, কারণ আমাদের মাথায় ছিল না যে খেলা দেখতে যাওয়ার আছে। তো চলো খেলা দেখে ফিরে নিশ্চয়ই জগদ্ধাত্রী ঠাকুর তোমাদের রবিদার বাড়ির আবার দর্শন করাবো। জগদ্ধাত্রী ঠাকুরের কাছেই প্রার্থনা করি যে আজকে যেন ইস্টবেঙ্গল প্রথম পয়েন্টের খাতা খুলতে পারে আইএসএল।
অষ্টমীর দিন
আজকে অষ্টমীর দিন, ঠিক আছে। মা কালীর পুজো ছিল যখন এএফসি কাপের আমরা কোয়ার্টার ফাইনাল রিচ করেছি, মা কালীর হাত ধরে উতরে গেছি। দেখা যাক জগদ্ধাত্রী ঠাকুরের হাত ধরে আমাদের প্রথম খাতা আজকে খোলে নাকি পয়েন্টের খাতা। জয় ইস্টবেঙ্গল, জয় জগদ্ধাত্রী মাই কি জয়।
আমরা তো চলে এসেছি, পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়ে আছি।
সুব্রতর সাথে দেখা হয়েছিল, একসাথেই ঢুকবো, আসছে। সৌরভ গেছে গাড়ি রাখতে, ও গাড়ি রেখে আসুক। আর এই শরীর খারাপ নিয়েও এসছি, আশা নিয়েই এসছি যাতে ইস্টবেঙ্গল জিতবে, দেখা যাক। চলো ও আসুক, তারপরে আমরা সবাই মিলে একসাথেই ঢুকবো।
আচ্ছা চলো, জয় ইস্ট বেঙ্গল, জয়
এই চলে এসছে ও। আর টিকিটও আমরা এখন পেয়ে গেছি, এই যে টিকিট।
চলো, জয় ইস্ট বেঙ্গল। চলো জীবন দেখা গেছে সুব্রত দার সঙ্গে। বলো দাদা, প্রেডিকশন বলো আজকের।
আরে প্রেডিকশন খুব কম, 2-1।
2-1। আচ্ছা, ইস্ট বেঙ্গল 2, আবার কে 2?
কে দুই? মানে
তোমার প্রেডিকশন বলো।
2-0 বল।
2-0 বলছে।
ইস্ট বেঙ্গল 2, 2-1 বললেই না কেন যেন পাল্টি পাল্টি মনে হয়, মানে ভয় খাই দিচ্ছিস আগে থেকেই, মানে এরকম 2-1 বল, 2 মানে আর তাতে কি হয়েছে? এইটাই মানে এইটাই হাইলাইট হবে। ওই 2-1, 2-1 কি বল?
শোনো, ইস্ট বেঙ্গল 2 মোহামেডান 1, এরকম বলতে হবে তো। হ্যাঁ, যাই হোক,
হ্যাঁ ঠিক আছে, পেয়ে গেছি। আর খুদে সমর্থককে নাম বলো, তোমার কি নাম?
শিবম চক্রবর্তী।
আজকে কি হবে ম্যাচের রেজাল্ট কি হবে বলো?
3-1।
ইস্ট বেঙ্গল 3-1।
হ্যাঁ।
চলো, শিবমের প্রেডিকশন 3-1। তো দেখা যাক, মানে ইস্ট বেঙ্গল আজকে জিতছে তাই তো?
হ্যাঁ।
চলো, no doubt about that, East Bengal আজকে জিতছে। আমরা এএফসির কোয়ার্টার ফাইনাল রিচ করেছি, দুর্দান্তভাবে টিমটা কামব্যাক করেছে এবং আইএসএল আজকে আমাদের প্রথম পয়েন্ট নিতে হবে।
হ্যাঁ, 3 পয়েন্ট।
কি জয় ইস্ট বেঙ্গল হয়ে যাক, জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল বলো, জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল।
জয় ইস্ট বেঙ্গল, জয় বেঙ্গল।
চলো দেখো খুদে সমর্থক, কি নাম বলো তোমার? জোরে একটু জোরে বলো নাম।
জোরে বলো।
অরণ্য হালদার। অরণ্য, আজকে কার খেলা দেখতে এসছো? জোরে জোরে একটু জোরে। ইস্ট বেঙ্গল মোহামেডান। ইস্ট বেঙ্গল জিতবে?
হ্যাঁ, 3 গোল কম করে।
ক গোল? 3 গোল। তাহলে জয় ইস্ট বেঙ্গল হয়ে যাক।
জয় বাংলা।
যা, হাত তুলে হাত তুলে জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল। ইয়েস। অরণ্য এই যে এসছে, বাবা বাবা দাদু। আচ্ছা চলো, দাদাও এসছে,
সব দাদু, সব দাদু,
সব দাদু। চলো সব দাদুদের সঙ্গে খেলা দেখতে এসছে। জয় ইস্ট বেঙ্গল। আর দেখা হয়ে গেছে দুজন ভাইয়ের সঙ্গে, নাম বল এক এক করে।
আমার নাম রিফাম রায় চৌধুরী, মঞ্জিল সাহা।
তোর নাম? দুজনে ইস্ট বেঙ্গল সমর্থক, ও আমাদের সাবস্ক্রাইবারও বটে। বলো, সাবস্ক্রাইবার বলি না আমি, ফ্যামিলি মেম্বার বলি। আজকে ইস্ট বেঙ্গল প্রেডিকশন বল।
আজকে মনে হচ্ছে 2 গোলে জিতবো।
2 গোল। তোর প্রেডিকশন?
আমার 1 গোল মনে হচ্ছে, ড্র হওয়ার সম্ভাবনাও বেশি লাগছে।
হ্যাঁ, চলো অবশ্যই, ভেরি গুড। চলো টিম এক্সট্রা।
একটা খুব ভালো জায়গায় ফ্রি কিক পেয়ে গেছে হিজাজির হ্যান্ডবল থেকে। মোহামেডানের মতো সেম জায়গায় ফ্রি কিক পেয়েছে ইস্ট বেঙ্গল, মারছে মাদি তালাল। ও good save, good save goalkeeper, বক্সে রেখেছিল, পুরো নেটে রেখেছিল, গুড সেভ। যা নন্দকুমার শেখরকে ডিরেক্ট রেড কার্ড দেখালো, ডিরেক্ট রেড নন্দকুমার শেখরকে। মহেশকে হলুদ কার্ড দেখিয়ে লাল কার্ড, ইস্ট বেঙ্গলের দুটো প্লেয়ারকে ইয়েলো কার্ড দেখিয়ে লাল কার্ড, ঠিক আছে, গ্যালারি চেঁচে উঠেছে। ইস্ট বেঙ্গল এই মুহূর্তে ডাউন টু 9 ম্যান, ঠিক আছে, ইস্ট বেঙ্গল এই মুহূর্তে ডাউন টু 9 ম্যান। নন্দকুমার শেখর হাত চালিয়েছিল ঠিক কথা, বাট ওটা ইয়েলো কার্ডও দিতে পারতো। মহেশের আগে একটা ইয়েলো কার্ড ছিল, মহেশ জলের বোতলে লাথি মারলো, সেই জন্য আবার yellow, second yellow and red. মানে রেফারিং আলাদাই লেভেলের, এত কড়া রেফারিং এর আগে দেখিনি আমরা। ইন্ডিয়ান সুপার লিগে এত কড়া রেফারিং এর আগে দেখা যায়নি, ঠিক আছে।
ইস্টবেঙ্গল এই মুহূর্তে 9 জন, খেলার মাত্র 30 মিনিট, ঠিক আছে? এই মুহূর্তে 9 জন ইস্টবেঙ্গল, 30 মিনিট মাত্র, কিছু বলার নেই। মোহামেডানের সামনে এবার উন্মুক্ত দ্বার, ঠিক আছে? 11 জনের এগেনস্টে 9। দেখতেই পাচ্ছ মোহামেডানের মুহুর্মুহু অ্যাটাক। এই ম্যাচটা বাকি 70 মিনিট যা হতে চলেছে, এটা বোঝাই যাচ্ছে যে মোহামেডানের অ্যাটাক ভার্সেস ইস্টবেঙ্গলের ডিফেন্স, ঠিক আছে? 9 জন মিলে কি খেলবে 11 জনের এগেনস্টে, ঠিক আছে? আর সেটা যদি এই রকম কার্ড হয়ে থাকে, যেটা যদি মানে কিছু বলার নেই, এরকম রেফারিং তো
এরকম ভাবে হয় না কোনো।
মানে মুম্বাই লাস্ট ইয়ার মুম্বাই মোহনবাগান ম্যাচে দেখেছিলাম রাহুল গুপ্তা, আজকে হরিশ কুন্ডু, ঠিক আছে? ইয়েলো হতে পারতো মহেশেরটা, ঠিক আছে মেনে নিলাম।
সব থেকে বড় কথা হচ্ছে আমাদের না লক্ষ্য করতে সামনে পিছনে পথ চালে হবে না, সামনে গিয়ে এগুলো ধরতে হবে।
ইস্টবেঙ্গল লড়াই করছে এইটুখানি বলতে পারি, দেখা যাক বাদ বাকি কি হয়। সাবাস ঠিক আছে, সাবাস সাবাস সাবাস। চলো দেখা হয়ে গেছে অনেক দাদার সঙ্গে। দাদার খেলা নিয়ে জিজ্ঞেস করবো না, রেফারিং নিয়ে বলো।
রেফারি আমরা জিতবো, আমরা জিতবো, আমরা মাঠে জিততে এসেছি, রেফারিকে হারিয়েই জিতবো, মোহামেডানকে হারাবো না, রেফারিকে হারাবো।
এরপরেও জিতবো, হ্যাঁ
একদম একদম সহমত, রেফারিকে হারিয়ে ম্যাচ।
বলো।
8-12 হলো আমরা জিতবো। রেফারিকে নিয়ে 8-12, আমরা 8 তাহলেও তো জিতবো।
হ্যাঁ আমরা নয়, আমরা নয়,
আমরা না 8 হলো আমরা জিতবো।
8 হলেও জিতবো।
পয়েন্ট নিয়ে যাবো, পয়েন্ট নিয়ে যাবো আজকে আমরা পয়েন্ট নিয়ে দিক দিক কার রেফারি দিক কার।
চলো, দেখতেই পাচ্ছ সমর্থকদের ক্ষোভ, এটা খুব স্বাভাবিক, ঠিক আছে। নন্দার যে রেড কার্ডটা সেটা তো হয় না, বাট নন্দার রেড কার্ডটা না হলে কিন্তু মহেশ ওই রিয়াকশন দেখাতে বলে আমার মনে হয় না, কারণ নন্দার রেড কার্ডের পরেই কিন্তু মহেশের ওই রিয়াকশন, যার জন্য ডবল রেড কার্ড এবং এই মুহূর্তে 9 জনে ইস্ট বেঙ্গল, ঠিক আছে। এবং Mohammedan attack versus East Bengal defence. Second হাফে অস্কার ব্রুজো কি স্ট্র্যাটেজি নেয়, আমি আসছি। সেকেন্ড হাফে ইস্ট বেঙ্গল মানে অস্কার ব্রুজো কি স্ট্র্যাটেজি নেয় সেই অপেক্ষায় থাকবো আমরা। ভাইয়ের সঙ্গে দেখা গেছে, বলো রেফারিং নিয়ে বলো, খেলা তো
রেফারিং চূড়ান্ত জঘন্য রেফারিং, এরকম আইএসএল এর রেফারিং আমি অন্তত ইস্ট বেঙ্গল কোনো ম্যাচে দেখিনি। রেফারি একতরফা আজ অবধি কোনো ম্যাচে হয়নি, কোনো ম্যাচে হয়নি।
ইস্ট বেঙ্গল কেন আজ অব্দি কোনো, একদম মুম্বাই মোহনবাগান ম্যাচে আমরা অনেক কার্ড দেখেছিলাম।
ওখানেও অনেক কার্ড হয়েছে, 12টা হলুদ কার্ড হয়েছে, কিন্তু এরকম হয়নি, এরকম হয়নি।
ইস্ট বেঙ্গলের এগেনস্টে তো ডেইলি খারাপ রেফারিং হচ্ছে। ইস্ট বেঙ্গলে পোতার চেষ্টা চলছে, আইএসএল ইস্ট বেঙ্গলকে পুঁতে দিচ্ছে।
ইস্ট বেঙ্গলকে বাধ্য হলো এরকম অ্যাটাক বন্ধ করে দিল, খুব খারাপ রেফারিং, এরকম খুব খারাপ রেফারিং।
প্রত্যেকবার খারাপ খারাপ রেফারিং হচ্ছে, আমরাই শিকার হচ্ছে, অন্য কেউ নয়, শুধু আমরাই শিকার হচ্ছে।
দেখতেই পাচ্ছ সমর্থকদের ক্ষোভ, অনেক সমর্থক এখানে রয়েছে, সবার কাছে আসবো, বলো বলো।
বাড়ি মারতে রেফারিগুলোকে পিটাতে বলো, পিটাতে চোরের বাচ্চা রেফারি। কোনো অবস্থাতেই দুটো রেড কার্ড হয় না, কোনো অবস্থাতে।
এটা হয় এরকম ভাবে,
কার্ড কি ওটা? নন্দ কি কার্ড দেখালো? কোনো কার্ড হয় না ওটা।
দেখতেই পাচ্ছ সমর্থকদের ক্ষোভ, এটা হওয়াটাই খুব স্বাভাবিক, যে টিমের সঙ্গে হবে সেটাই হবে, মানে সমর্থকরা এটাই ক্ষোভ দেখাবে। নন্দর রেড কার্ডটা সত্যি আমি বুঝতে পারিনি, ওটা ইয়েলো কার্ড হতেও পারত। আর প্রত্যেকটা অ্যাটাকে মোহামেডান মানে ইস্ট বেঙ্গলের প্রত্যেকটা অ্যাটাকে
Indian refereeing should be corrected rightly, right way, right now.
এটা হওয়ার নয় ভাই।
দেশের সেরা লিগে এইভাবে চলতে পারে না।
আমরা দেশ বিদেশ আমরা দেশ বিদেশের খেলা দেখি, আমরা কেউ বোকা নই, আমরা কেউ বোকা নই, আমরা বোকা নই।
আজকে এই স্ল্যাংগুলো ব্লগে থাকবে। দাদা বলুন,
এইরকম রেফারি আজ পর্যন্ত হয়নি, জঘন্য রেফারি, জঘন্য।
এদের জন্য ইন্ডিয়ান ফুটবল পিছিয়ে, এরকম রেফারির জন্য
আমরা বোকা নই, আমরা খেলা দেখে আসি বছরের পর বছর দেখি, বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ সবার খেলা দেখি।
এটা রেড কার্ড না, এটা রেড কার্ড না।
বালছাল রেফারি বাড়া বাদ দাও বাল।
প্রত্যেক বছর আমরা চারটে পাঁচটা ম্যাচ করে সাফার করি, প্রত্যেক কটা ম্যাচ আমরা প্রত্যেক ম্যাচ চারটে করে সাফার করি, প্রত্যেক কটা ম্যাচ সাফার করি আমরা।
এই রেফারি আবার পোষাবে, এই রেফারি আবার পোষাবে, দেখবে পুষিয়ে দেবে এই রেফারি।
যখনই আমরা আসি ইস্ট বেঙ্গলকে হারাতেই হবে, কীভাবে হারাতে হবে সেটা রেফারি জানে, তাই রেফারি সব কিছু দায়িত্ব নিয়ে আমাদেরকে হারাতে হবে।
সমর্থকদের ক্ষোভ
আজকে আমরা এখনো পর্যন্ত তো হাফ টাইমে রয়েছি, এবার দেখি বা নিজেদের মতো নিজেরা লড়বো।
এই জন্যই আজকে ইন্ডিয়ান ফুটবলের এই অবস্থা, এই রেফারির জন্য।
রেফারি মান ভালো না করলে কিচ্ছু হবে না এই ফুটবলটা।
বুঝতেই পারছো রেফারি নিয়ে দীর্ঘদিনের ক্ষোভ। আর আজকে যেটা হয়েছে ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে কিচ্ছু বলার নেই, ফ্রাস্ট্রেশন লেভেলে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, যেটা ইস্টবেঙ্গলের অ্যাটাকে প্রত্যেকটা অ্যাটাকে ফাউল হয়েছে, বাট মোহামেডানকে একটাও ইয়েলো কার্ড দেখায়নি। ফার্স্ট হাফে মোহামেডানের একটাও ইয়েলো কার্ড হয়েছে বলে আমার তো মনে পড়ছে না, বাট ইস্টবেঙ্গল হিজাজি হ্যান্ডবল মানে যে হ্যান্ডবলটার জন্য মানে কি বলবো অনিচ্ছাকৃত হ্যান্ডবল, সেটার জন্য ইয়েলো, সল ক্রেসপো ইয়েলো, দুটো রেড কার্ড, মানে বলার কিছু নেই। একটা কথা তো ঠিক ভাই, আইএসএল এ আসলে ইস্ট বেঙ্গলকে যে কোনো মূল্যে হারাও ভাই। আইএসএল এ ইস্ট বেঙ্গলকে
আরে ইস্ট বেঙ্গলের এখন টিম উইথড্র করে নেওয়া উচিত, খেলার দরকার নেই।
না না আমরা লড়াই, আমরা পালিয়ে যাওয়ার বান্দা নই, আমরা মাঠ ছেড়ে পালাবো না।
ইভান ভুকোমানোভিচ থাকলে টিম উঠিয়ে নিত, ইভান ভুকোমানোভিচ টিম উঠিয়ে নিত, কুয়াদ্রাত থাকলে তো টিম উঠিয়ে নিত।
না না ইভান
এরকম টিমের থেকে নাম্বার নেওয়া টাকা দিয়ে দিত নাম্বার।
না না আমরা পালাবো না, আমরা মাঠে খেলবো, আমরা মাঠে খেলবো।
3 পয়েন্ট দিয়ে দিক, 3 পয়েন্ট দিয়ে দাও, পয়েন্ট দিয়ে দাও।
দিতে হবে, এর কৈফিয়ত আইএসএল কে দিতে হবে।
কল্যাণ চৌবে
আইএসএল কেনা, আইএসএল কেনা, সব কেনা, সব শুয়োরের বাচ্চা কেনা, সব শুয়োরের বাচ্চা কেনা।
আগেরবার মনে পড়ে, আগেরবার মনে পড়ে ইভান পুরো টিম উঠিয়ে নিয়েছিল।
নিজেই খেলতে পারতো না।
জঘন্য রেফারি, জঘন্য রেফারি, এরকম ফুটবল আগে কোনোদিনও দেখিনি। রেফারি শেষ করে দিল।
তার সেই টিমই আবার লাল কার্ড দেখে ডাইরেক্ট। এটা তো এই আমাদের লাইফে প্রথম।
চলো বলবার কিছু নেই, ক্ষোভ শেষ হবে না। আর আজকে এই প্রত্যেক কটা স্ল্যাং এই ব্লগে থাকবে, আমার ব্লগে আমি স্ল্যাং রাখি না, বাট আজকে এই প্রত্যেক কটা স্ল্যাং রাখবো, তার কারণ এটা পরিষ্কার দিনের আলোর মতন পরিষ্কার হয়ে যাচ্ছে যে যে কোনো মূল্যে ইস্ট বেঙ্গলকে হারাও। মহেশের রেড কার্ডটা মেনে নিলাম, যেটা ছিল অবস্ট্রাকশন, মানে মানছি ইয়েলো কার্ড ছিল, বাট নান্দারটা কখনোই হয় না। চলো দেখা যাক সেকেন্ড হাফে কি হয়। অস্কার ব্রুজো স্ট্র্যাটেজির অপেক্ষায় আমরা অপেক্ষায়।
দাদা আপনার ব্লগ দেখি, দারুন দারুণ দারুণ।
Thank you, thank you, thank you.
জিতবে ঘুরে দাঁড়াবো চ্যালেঞ্জ
জিতবে, জিতবে, এটাই হচ্ছে গিয়ে ইস্ট বেঙ্গল সমর্থকদের, মানে কি বলবো, এটাই ইস্ট বেঙ্গল সমর্থকদের মনের জোর। ডাউন টু 9 ম্যান, তারপর বলছে সেকেন্ড হাফ ইস্ট বেঙ্গল জিতবে। দেখা যাক কি হয়।
এবং পাশে থাকবো।
জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল। শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা।
গোটা 45 মিনিট ডিফেন্সটা করে রাখা খুব কঠিন। স্মোক বম মরে গেছে সেটা।
গোল! এটা ফাউল না, তারা হাত দিয়ে টেনে ফেলে দিল। সাবাস সাবাস সাবাস, ডিফেন্স দেখুন ইস্ট বেঙ্গলের ডিফেন্স।
সবাই পেছনে দৌড়ে ভাগ মিলকা।
খেলা হচ্ছে ওই অর্ধেই, এইটাই এই ম্যাচের চিত্র এই মুহূর্তে। অফসাইড, তাও অফসাইড, ঠিক আছে, মানে খেলা ওই অর্ধেই হচ্ছে। আমি শুধু ভাবছি রেফারি এরপর আর কি কি মানে নেবে পন্থা মোহামেডানকে জেতাবার জন্য। 74 মিনিটের খেলা হয়ে গেছে, এখন ড্রিঙ্কস ব্রেক। খেলা হচ্ছে দ্বিতীয়ার্ধে সম্পূর্ণ ওইদিকে, এবং দেখো ইস্টবেঙ্গল গ্যালারি, ঠিক আছে, খেলা হচ্ছে সম্পূর্ণ ইস্টবেঙ্গলের ডিফেন্সিভ থার্ডে, বলা যায় ইস্টবেঙ্গলের বক্সে। এবং আমি বলতে চাই না মোহামেডানকে জেতাবার জন্য রেফারির কাছে আর কি উপায় বাকি আছে, সেটা শুধুমাত্র রেফারিই জানে, ঠিক আছে। ইস্টবেঙ্গলকে জিততে দিও না, এটাই হচ্ছে গিয়ে বিষয়। তবে ইস্টবেঙ্গল এখন 75 মিনিট, মানে 74 মিনিট হয়ে 75 মিনিটের দিকে যাবে, ঠিক আছে। ইস্টবেঙ্গল চূড়ান্ত ডিফেন্ডিং করছে, এক পয়েন্ট দরকার আমাদের, এক পয়েন্ট, শুধু খাতাটা খোলা দরকার, একটা পয়েন্ট দরকার। 90 মিনিটের খেলা শেষ, 10 মিনিট ইঞ্জুরি টাইম দিয়েছে। অবশ্যই ইস্টবেঙ্গল প্লেয়াররা টাইম লস করেছে, 10 মিনিট ইঞ্জুরি টাইম দিয়েছে, but still now result 0-0। East বেঙ্গলের 9 জনের মরণপণ লড়াই, দেখা যাক লাস্ট 10 মিনিট ইস্টবেঙ্গল রক্ষা করতে পারে কিনা। আজকে আমরা এক পয়েন্ট দিয়ে পয়েন্টের খাতা খুলতে পারি কিনা। আবার আবার এটা গোল! আরে এটা গোল! লড়াইয়ের অপর নাম ইস্ট বেঙ্গল, লড়াইয়ের অপর নাম ইস্ট বেঙ্গল, ঠিক আছে, লড়াইয়ের অপর নাম ইস্ট বেঙ্গল দেখিয়ে দিল ফুটবল খেলা কাকে বলে। 9 জনে 70 মিনিটের ওপরে ডিফেন্ড করে আজকে আমাদের প্রথম পয়েন্ট, ঠিক আছে। এরপর খেলা হবে,
আজকে রীতিমতো ইস্ট বেঙ্গল জিতেছে, এটা ড্র না, জেতাই বলে।
ঠিক আছে, এরপর খেলা হবে।
এই হচ্ছে একলব্য ইস্ট বেঙ্গল, সারা বিশ্বে এরকম প্রমাণ।
পাবেন না আপনারা। এইভাবে লড়াই ভাবা যায় না। আমরা এত 40 বছর আমরা মাঠে আসছি, এই খেলা দেখা যায় না। এইভাবে আমরা ভাবতে পারছি না যে কিভাবে এত একটা পুরো হক, একটা অর্ধেক হক। লড়াই কেন, লড়াই লড়াই লড়াই, ইস্টবেঙ্গল একমাত্র কেউ নেই।
অবশ্যই জানা যা বললো, শপথ নিচ্ছে গোটা টিম একসাথে, গোটা টিম এই মুহূর্তে মাঠের মাঝখানে একসাথে, সাপোর্ট স্টাফ সবাই একসাথে, গোটা টিম মাঠের মাঝখানে দাঁড়িয়ে এটাই শপথ যে এখান থেকেই ঘুরে দাঁড়ানো শুরু এবং এই লড়াই আগামী দিনে আমাদের যথেষ্ট উদ্বুদ্ধ করবে। আজকে নজন নিয়ে যা খেলা ইস্ট বেঙ্গলের, অসাধারণ অসাধারণ। এখান থেকেই ঘুরে দাঁড়ানো শুরু হবে, এখান থেকেই। আজকে নজন মিলে যে লড়াই, এই লড়াই, নজন মিলে যে লড়াই, এই লড়াইয়ের শপথ গ্রহণ এখানে হচ্ছে।
12 জনের বিরুদ্ধে, 12 জনের বিরুদ্ধে এই লড়াই,
এখান থেকে ইস্ট বেঙ্গল ঘুরে দাঁড়াবে। বলো, 12 জনের বিরুদ্ধে লড়াই করলাম আজকে,
জনের বিরুদ্ধে লড়াই, 12 জনের বিরুদ্ধে 9 জনের লড়াই। অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে।
মানে এই এক পয়েন্ট।
আজকে পয়েন্ট নিয়ে ফিরবো মানে পয়েন্ট নিয়েই ফিরবো। এটাই ইস্ট বেঙ্গল, এটাই ইস্ট বেঙ্গল, এটাই এই লোকটা, এটাই দম।
জয় East Bengal, East Bengal, East Bengal, East Bengal. হিজাজিকে কোলে তুলে নিয়েছে এখানে, হিজাজিকে, হিজাজিকে বিরজর, বিরজর হিজাজিকে কোলে তুলে নিয়েছে। আনবারকেও কোলে তোলা উচিত, আনবারকেও। Outstanding performance, outstanding. শিরদাঁড়া বিক্রি নেই। এই ভাই এই টি শার্টটা পরে এসছে এবং এটাই হচ্ছে কি আজকের ট্যাগলাইন, যে সত্যি শিরদাঁড়া বিক্রি নেই আমাদের। লড়াই কাকে বলে ইস্ট বেঙ্গল দেখিয়েছে।
জয় ইস্ট বেঙ্গল।
জয় ইস্ট বেঙ্গল। বলো, আজকের ম্যাচ থেকে একটাই কথা বলতে পারি, আজকের ম্যান অফ the match যদি দিতে হয় তাহলে পুরো team man of the match আজকের। এবং আজকে আইএসএল এর প্রথমবার আমরা 1 পয়েন্ট পেলাম, ঠিক আছে। এরপর মানে যা হবে সেটা দেখা যাবে। এরপর 29 তারিখ ম্যাচ, বাট সেই ম্যাচে আমরা পাবো না, সেই ম্যাচে আমাদের নন্দা মহেশকে পাবো না, বাট অস্কার বুজোর ওপর ভরসা আছে, টিমের ওপর ভরসা আছে, এইটুখানি বলতে পারি। টিম অবশ্যই আজকে আমরা 9 জনে কত জনের এগেনস্টে খেলেছি? 14 জনের এগেনস্টে। অবশ্যই রেফারি সত্যিই কেনা ছিল, কারণ রেফারি মানে নন্দারটা ইয়েলো কার্ড হতে পারে, রেড কার্ড হয় না, ঠিক আছে।
হ্যাঁ সেটাই হচ্ছে গিয়ে কথা।
পরের ম্যাচ জিতবো, জয় ইস্ট বেঙ্গল।
জয় ইস্ট বেঙ্গল। আজকে ইস্ট বেঙ্গল সমর্থকরা অন্তত
বোতলে লাথি মারলে পরে রেড কার্ড হয়।
না, ওটা সেকেন্ড ইয়েলো দিয়ে দিয়েছিল, সেকেন্ড ইয়েলো দিয়েছিল, ঠিক আছে, যাই হোক। তো বিষয়টা এটাই যে ইস্টবেঙ্গল জনতার আজকে অন্তত দুঃখ নেই যা ফুটবলটা ইস্টবেঙ্গল টিম খেলেছে। আর যদি ফুল টিম থাকতো আশা রাখি যে আজকে জিতে মাঠ ছাড়তাম 3 পয়েন্ট নিয়ে, বাট হয়নি, স্টিল ওকে, ঠিক আছে।
দাদা আমার বোঝানো উচিত, হরিশ কুন্ডু একটা ডার্বি খেলাচ্ছে, হ্যাঁ একটা মিনি ডার্বি খেলাচ্ছে, মিনি ডার্বি আর যেই ডার্বি হোক তার বোঝা উচিত দুটো, হ্যাঁ আইএসএল খেলছে মানে ডার্বি, তো সেটা বোঝা উচিত।
হ্যাঁ না, ডার্বি এখন আইএসএল যখন এসছে ডার্বি, ডার্বি, হ্যাঁ
দুটো রেড কার্ড দেওয়া মানে কতটা এফেক্টিভ একটা টিমের, সেটা ওর বোঝা উচিত। সে যখন আইএসএল এর একটা কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ খেলছে তাহলে তার বোঝানো উচিত যে সে কি ম্যাচ খেলাচ্ছে, এটা বোঝা উচিত, এটা বোঝা উচিত।
অবশ্যই রেড কার্ডের অফেন্স হলে অবশ্যই রেড কার্ড হবে। মহেশেরটা আমার তরফ থেকে কিছু বলার নেই, ফার্স্ট ইয়েলো ছিল, জলের বোতলে লাথি মেরেছে, বাট নন্দারটা কোনো মতেই রেড কার্ড হয় না, যে হাতটা চালিয়েছিল সেটা মোমেন্টামের মধ্যেই ছিল। তো চলো এইটুখানি শান্তি যে ইস্টবেঙ্গল লড়াই করছে, ইস্টবেঙ্গল লড়াই করবে এবং ইস্টবেঙ্গল কামব্যাক করেছে।
সুপার সিক্সে যাবে ইস্ট বেঙ্গল, সুপার সিক্সে যাবে, এটা বলে দিলাম।
হ্যাঁ, ইস্টবেঙ্গল সুপার সিক্স অবশ্যই যাবে, এইটুকু হচ্ছে কথা।
জয় ইস্ট বেঙ্গল।
এবার বিষয়টা যেটা সেটা হচ্ছে কি কতটা যেতে দেওয়া হবে, কতটা যেতে দেওয়া হবে, এরম যদি পারফরমেন্স রেফারিং পারফরমেন্স হতে থাকে কতটা যেতে দেওয়া হবে ইস্টবেঙ্গলকে, এটাই হচ্ছে গিয়ে প্রশ্ন।
এটা কারা বা কে চাইছে
লাস্ট 4 ম্যাচ একটা হারেনি, লাস্ট 4 ম্যাচ একটা হারেনি, ফোর্থ ম্যাচ আনডিফিটেড,
লাস্ট সেটাই। আর আজকে হচ্ছে গিয়ে 9 জন মিলে, হ্যাঁ
9 জন মিলে আজকে আমাদের জিত হলো, জয় জিতলাম আমরা, জয় ইস্ট বেঙ্গল।
অবশ্যই জয় ইস্ট বেঙ্গল।
রেফারি মারাত্মক পুয়ার, এত বাজে রেফারি মানা যায় না।
আজকে?
চলো সবার মুখে একটাই কথা শুনতে পারবে, শুধু রেফারিং আর রেফারিং, কারণ রেফারিং এর বাইরে আজকে কিছু বলার নেই, যা শুধু ইস্ট বেঙ্গলের লড়াই।
আমার মতে দাদা হরিশ কুন্ডুর মতো রেফারিকে এই আইএসএল এ রাখা না উচিত।
হরিশ কুন্ডু নয়, আরো যত রেফারিং রয়েছে আমাদের সবাই, রেফারিং এর মান আমাদের খুবই খারাপ।
আর হ্যাঁ হ্যাঁ, হরিশ কুন্ডুর মতো এই রেফারি আমরা বয়কট করি সব রেফারিকে। আমাদের একটা
টোটাল কালকে যে নর্থ ইস্টের এর আগের দিন যে পেনাল্টিটা দিল কেরালা ব্লাস্টার্সের এগেইনস্টে, ঠিক আছে, ওটাও পেনাল্টি হয়নি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা ডিয়ামেন্ট মারলো, ওইটা শিওর পেনাল্টি, শিওর পেনাল্টি ওইটা।
ওটা হ্যাঁ ঠিক আছে। তো এইটাই হচ্ছে গিয়ে ব্যাপার, যে বলবার কিছু নেই, ফ্রাস্ট্রেশন লেভেল চূড়ান্ত। কিন্তু আমাদের একটাই কথা বলবো যে আমাদের জয় মানে মনোবল এটাই আছে যে ইস্ট বেঙ্গলের 9 জনের লড়াই, গোটা team man of the match.
আমরা আমরা চাই ইস্ট বেঙ্গলের তরফ থেকে যাতে ইস্ট বেঙ্গলকে স্বতঃস্ফূর্তভাবে খেলতে দিক, যে এরকম ভাবে বিচ্ছিরি রেফারি না করে যাতে আমাদের 9 জন 10 জন করে এই রেফারি যদি হয় তাহলে আমরা কোনোদিন সুপার সিক্সে যেতে পারবো।
Indian football এমনিও এগাবে না, ঠিক আছে, এই হচ্ছে বিষয়।
এটা আমরা আইএসএল কে তরফ থেকে আইএসএল কে আমরা রিকোয়েস্ট করছি যাতে আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে ফুটবল খেলতে দেওয়া হোক।
জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল,
জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল।
পেয়ে গেছি, দাদার কাছ থেকে জানতে চাইবো, দাদা ইস্ট বেঙ্গলের লড়াই নিয়ে কি বলবে আর রেফারিং নিয়ে কি বলবে?
রেফারিং এর মান মুখের ভাষা খারাপ করে তাহলে আপনি জঘন্যতম, মানে রেফারি খেলাই নষ্ট করে দিল আজকে আমরা।
এবং এটা শুধু এই একটা ম্যাচে নয়, প্রত্যেকটা ম্যাচে আইএসএল এর কেরালার এগেনস্টে
কিন্তু প্রতি ম্যাচে, কিন্তু এই খেলাটায় 3 পয়েন্ট পাওয়ার থেকে 1 পয়েন্ট পাওয়া মজাই আলাদা। আজকে 9 জনের ইস্ট বেঙ্গল রুখে দিল মোহামেডানকে।
অবশ্যই
আজকে এই কনফিডেন্সটা আমাদের পরবর্তী ম্যাচে ভাইটাল হয়ে যাবে। জয় ইস্ট বেঙ্গল।
অবশ্যই, জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল। চলো তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
জয় ইস্ট বেঙ্গল, আমরা দেখিয়ে দিয়েছি 90 মিনিট খেলে এই টিম 60 মিনিট খেলে দাঁড়িয়ে যেত, আজকে 9 জনে 100 মিনিট খেলেছি, দেখিয়ে দিয়েছি।
জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল। ভাইদের সঙ্গে থাকো। 100 মিনিটের বেশি, 100 মিনিটের বেশি।
এটাই স্পিরিট, এটাই টিম স্পিরিট, এটাই ইস্ট বেঙ্গল।
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
এই ডিফেন্স ফিরেছি আমরা রাজার মতো ফিরেছি।
এই ডিফেন্সটা আমাদেরকে একটা আশা দিয়েছে, এই যে ডিফেন্স করেছে এটা একটা আশা দিয়েছে আমাদেরকে, আমরা পরবর্তীকালে আরো ভালো করব।
আজকের এটা সাপে বড় হয়েছে, দেখিয়ে দিয়েছি আমরা। আমাদের সাইড ব্যাক, আমাদের সেন্টার ব্যাক দেখিয়ে দিয়েছি, খেলা হবে।
অবশ্যই খেলা হবে, খেলা হবে, খেলা হবে, অবশ্যই খেলা হবে,
খেলা হবে, বাঘ বাচ্চা আজকে দেখিয়ে দিল না, বাঘের বাচ্চা আজকে। জয় বেঙ্গল, জয় বেঙ্গল, জয় বেঙ্গল।
অবশ্যই। জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল। সবার একটাই কথা, জয় ইস্ট বেঙ্গল, ঠিক আছে?
রেফারি একদম বাজে।
সবার একটাই কথা, সবাই কমেন্ট করবে জয় ইস্ট বেঙ্গল, কারণ এই লড়াইটা অনেক দিন মনে থাকবে, অনেক দিন মনে থাকবে।
জয় বেঙ্গল, জয় বেঙ্গল। অনেক অনেক দিন মানে এইটা এতদিন পর ফিরে এলাম।
কিছু কিছু ম্যাচ থাকে যেই ম্যাচ না জিতলেও মনে থাকে, এই লড়াইটা বহু দিন মনে থাকবে, অনেক দিন মনে থাকবে।
জয় বেঙ্গল, জয় বেঙ্গল,
জয় ইস্ট বেঙ্গল ভাই, জয় ইস্ট বেঙ্গল।
জয় বেঙ্গল, জয় বেঙ্গল।
ঠিক আছে, চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা শেয়ার করো, লাইক করো, জয় ইস্ট বেঙ্গল কমেন্ট করবে সবাই।
আমি দেখি আপনার চ্যানেলকে। হ্যাঁ, জয় বেঙ্গল, জয় বেঙ্গল, জয় বেঙ্গল।
জয় ইস্ট বেঙ্গল। আজকের মতো গুড নাইট।